প্রতিষ্ঠার লক্ষ্যে আমি শাহবাগে অবস্থান নিয়েছি। তার তিনটি হায়েস গাড়ি আমাকে এখান থেকে পিছন থেকে তুলে নিয়ে ওই যে কোনায় ক্লাবের সামনে আমাকে তুলে নিয়ে সেখানে আমাকে গাড়িতে ঢুকতেছে। আমি কোন রকম আমার এই অস্ত্রটা ব্যবহার করে আমার জীবনকে বাঁচাই আসছি। আপনারা দেখেন আমার রক্তগুলো এখনো শুকায় নাই। এই Hadi হত্যার সাথে যদি মির্জা আব্বাস যদি জড়িত থাকে, মির্জা আব্বাসকে এই শাহবাগে এনে ফাঁসিতে ঝুলাইতে হবে। যদি মির্জা আব্বাস নয়, যদি তারেক রহমান এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়, এই তারেক রহমানকে এখানে এসে ফাঁসিতে ধরাইতে হবে। সুতরাং Hadi হত্যার সাথে যারা জড়িত আমরা কাউকে ছাড় দেব না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা লাগাতার কর্মসূচি ঘোষণা করেছি Hadi হত্যার ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। আমরা চাই জুলাই গণ অভ্যুত্থানের পরে এদেশে যে হত্যা হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, আমরা ন্যায় বিচার চাই। আমরা জুলাই অংশ নেওয়া প্রথম কাতার থেকে নেতৃত্ব দিয়েছি এবং আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম বিভাগীয় দায়িত্বে আছি। আমি শ্রমিক সেক্টর নিয়ে কাজ করছি। আপনারা দেখেন এই যে Hadi হত্যার ন্যায় বিচারের দাবিতে আমরা লাগাতার আমরা আন্দোলন কর্মসূচি দিয়েছি, কিন্তু আমার খাগড়াছড়ি জেলাতে আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের পরে হত্যাকাণ্ড হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, প্রায় 15টার উপরে মার্ডার হয়েছে। এখানে অদূত ভূঁইয়া বিএনপির নামধারী একজন সন্ত্রাসী জনগোষ্ঠী, যে নাকি জুলাইয়ের পরে প্রায় 1200 হাজার কোটি টাকার উপরে লুটপাট করেছে, তার চাঁদাবাজি সম্পর্কে আমরা কথা বলায়, তার গুন্ডামি সম্পর্কে কথা বলায়, তার হত্যাকাণ্ড সম্পর্কে কথা বলায়, সে আমাকে হত্যা করার জন্য প্রতিনিয়ত তার গুন্ডা বাহিনী ভাড়া করতেছে। আজকে আমি এই শাহবাগে Hadi হত্যার ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমি শাহবাগে অবস্থান নিয়েছি। তার তিনটি হায়েস গাড়ি আমাকে এখান থেকে পিছন থেকে তুলে নিয়ে ওই যে কোনায় ক্লাবের সামনে আমাকে তুলে নিয়ে সেখানে আমাকে গাড়িতে ঢুকতেছে। আমি কোন রকম আমার এই অস্ত্রটা ব্যবহার করে আমার জীবনকে বাঁচাই আসছি। আপনারা দেখেন আমার রক্তগুলো এখনো শুকায় নাই। আমি কোন রকম আমার জীবনটাকে বাঁচাই আসছি। তাহলে আমার জাতির কাছে বা আমাদের দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন, Hadi ভাই যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বারবার অভিযোগ দিয়েছে যে ঢাকা ৮ আসনে সন্ত্রাসী হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, আমরা এই জন্য জুলাই অংশগ্রহণ করিনি। আজকে দেশের 75% মানুষ জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, কিন্তু দেশের প্রত্যেকটা মানুষ জানে জুলাই গণ অভ্যুত্থানের পরে কারা চাঁদাবাজি করতেছে, কারা সন্ত্রাসী করতেছে, কারা অগ্নিসংযোগ করতেছে, কারা ক্ষমতা হাসিল করার জন্য দেশের মানুষকে এবং দেশকে অস্থির করে তুলতেছে, কিন্তু তাদের নাম বলার মতো কারো ক্ষমতা নাই, কারো সাহস নাই। কেন? আমরা যে বাক স্বাধীনতার জন্য আন্দোলন করেছি, আমরা এখনো সেই বাক স্বাধীনতা ফিরে পাই নাই। আমরা চাই শুধু Hadi ভাই নয়, জুলাই গণ অভ্যুত্থানের পরে দেশে যতগুলো হত্যা হয়েছে, যত নির্যাতন হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই। আমরা Hadi ভাইয়ের এই হত্যার ন্যায় বিচারের দাবিতে আমরা আগামী 3 তারিখ আমরা সারা Bangladesh এর জনগণকে রাজপথে নেমে আসার জন্য এবং শাহবাগে দখল নেওয়ার জন্য আমরা ঐক্য আহ্বান জানাচ্ছি। চাঁদাবাজ যেই হোক, যদি সে কোনো সন্ত্রাসী, কোনো প্রভাবশালী কোনো দলের ব্যক্তি হয়, তার কোনো বিচার হবে না। সে কোনো প্রভাবশালী দল করার কারণে, সে চিহ্নিত কোনো নেতা হওয়ার কারণে, সে চাঁদাবাজি করে শত শত কোটি টাকার মালিক হওয়ার কারণে, তার অনেকগুলো গুন্ডা বাহিনী থাকার কারণে তার কোনো বিচার হবে না। এই Hadi হত্যার সাথে যদি এই Hadi হত্যার সাথে যদি মির্জা আব্বাস যদি জড়িত থাকে, মির্জা আব্বাসকে এই শাহবাগে এনে ফাঁসিতে ঝুলাইতে হবে। যদি মির্জা আব্বাস নয়, যদি তারেক রহমান এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়, এই তারেক রহমানকে এখানে এসে ফাঁসিতে ঝুলাইতে হবে। সুতরাং Hadi হত্যার সাথে যারা জড়িত, আমরা কাউকে ছাড় দেব না, কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। আমরা সকলে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি শুধুমাত্র এই দেশের মানুষের বাক স্বাধীনতা অধিকার প্রকাশ করার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষের জীবন ব্যবস্থা নিশ্চিত করার জন্য। আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের পর এদেশের মানুষের গলা টিপার জন্য আরেকটি রাজনৈতিক মহল, সন্ত্রাসী জনগোষ্ঠী এসে আমাদের গলা টিপে ধরেছে। আমার ভাইরা,
আপনার হাতে যেটা আছে ওটা রাখেন,
আপনারা আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট করতে চাই, হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, জুলাই গণ অভ্যুত্থানের পর যারা যারা এই দেশে হত্যা করেছে, ভাঙচুর করেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, আমরা তাদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করতে চাই।
ওটা দেখানোর প্রয়োজন ভাই, ওটা দেখায়েন না, ওটা।
আমরা তাদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করতে চাই। আজকে দেখেন ওরা একজন বিপ্লব Hadi কে হত্যা করেছে। শুধু ওরা Hadi কে হত্যা করে নাই, হয়তো Hadi র বিষয়টা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হওয়ার কারণে আমরা অনেকেই জানি Hadi হত্যা হয়েছে, কিন্তু Hadi র মতো অনেক বিপ্লবীকে জুলাইয়ের পরে হত্যা করা হয়েছে গোপনে।